আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো নতুন একটি অ্যাকশন ক্যামেরা কিনলাম, আর এখন চিন্তা ভাবনা করতেছি একটা মোটো ব্লগিং শুরু করব। সো মোটো ব্লগিং শুরু করতে আমার যা যা লাগবে, যা যা করতেছি সব কিছুই আমি চাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, যাতে আপনারা যারা মোটো ব্লগিং নিয়ে চিন্তা করতেছেন তাদের যাতে একটু হেল্প হয়। হ্যাঁ, সো আমি একটা অ্যাকশন ক্যামেরা কিনেছি আসুকের, টুয়েলভ মান্থের ওয়ারেন্টি আছে, ফাইভ কে তারা বলতেছে। তো আমি এটা কিনলাম, আমি দেখলাম এটার অনেক বাজে রিভিউ আছে, টুকটাক ভালো রিভিউ আছে, বাট আমি রিভিউ দিয়ে কি করবো, তাই না? আমার বাজেটের মধ্যে যেটা পড়তেছে, যেহেতু আমি মোটো ব্লগিং একদম নতুনভাবে শুরু করতেছি, তাই আমি আপাতত এক্সট্রিম পর্যায়ে গোপ্রো বা ডিজেআই এগুলোতে যাচ্ছি না। আমি এটা দিয়ে দেখি যে অ্যাকচুয়ালি এটা কেমন পারফরমেন্স করে। ওকে ফাইন, এটা যদি আমার ভালো পারফরমেন্স না করে এটাকে আমি ব্যাকআপ ক্যামেরা হিসেবে রেখে দিতে পারবো, বাট আমি শুরুতেই বেশি প্রাইস দিয়ে ইনভেস্ট করতে চাচ্ছি না। এক। আর হচ্ছে মোটো ব্লগিংয়ের জন্য একটা বাইক লাগবে, তো আজকে একটা বাইক কিনতে যাব। সো আশা করি ওইটারও টুকটাক ভিডিও করব, ভিডিও করে দেন আপনাদেরকে দেখাবো অ্যাকচুয়ালি কস্ট কত। আর মোটো ব্লগিংটা কেন করবো? মোটো ব্লগিং আমার কাছে মনে হচ্ছে অনলাইনে অনেকগুলো কাজের মধ্যে যারা কন্টেন্ট ক্রিয়েট করতেছে, অন্যান্য টপিক্স নিয়ে ভিডিও করতেছে, মোটো ব্লগিং আমার কাছে মনে হচ্ছে যে না, আমি মোটো ব্লগিংটা হয়তো করতে পারবো। সো আপনারা আমার সাথে থাকবেন। আর এই হচ্ছে ক্যামেরাটা, ক্যামেরাটা আমি একটু আনবক্স করে দেখিয়ে দিচ্ছি। ক্যামেরাটা আমার কাছ থেকে প্রাইস রেখেছে সব মিলে বারো হাজার টাকা। হ্যাঁ, একটু নাকি প্রাইস বেড়ে গেছে। তো এই হচ্ছে বক্স, এই ধরনের বক্স একমাত্র শুধু গোপ্রোর সাথেই থাকে। তো এটার সাথে আমি পেয়েছি দুইটা ব্যাটারি, একটা ওয়্যারলেস মাইক, হ্যাঁ, আর কিছু অ্যাক্সেসরিজ, আর কিছু অ্যাক্সেসরিজ। তা আমি অ্যাকচুয়ালি এটা একটু ওপেন করে দেখেছিলাম, এটার পারফরমেন্স প্রাইস তুলনায় ঠিক আছে। আমি এটার ভিডিওটা আমার ফোনে নিয়ে দেখেছি, আমি এটার ভিডিওটা টিভিতে ট্রান্সফার করে দেখেছি, ঠিক আছে, it's good. Right now দেখতে হবে যে বাইকে ওঠার পর, হেলমেটে সেট করার পর এটা কীরকম পারফরমেন্স করে। আর পারফরমেন্স নিয়ে আমি অতটা চিন্তাও করতেছি না, কারণ মার্কেট তো বলেই দিছে বেস্ট পারফরমেন্সের জন্য তুমি গোপ্রো নাও, বেস্ট পারফরমেন্সের জন্য তুমি ডিজেআই নাও, যেগুলো প্রাইস পঞ্চাশ হাজার টাকা। সো আপাতত প্রাইসটা বাড়াতে যাচ্ছি না, এটাই দিয়েই শুরু করি। তো আমি আশা করি আপনারা আমার সাথে থাকবেন। নতুন একটি ব্লগ শুরু করব, নতুন একটি পেজ শুরু করব, নতুন একটি ইউটিউব চ্যানেল খুলবো। আমি আশা করি আমি আপনাদেরকে পাশে পাবো। হ্যাঁ, সো এটা হচ্ছে এই, এই হচ্ছে সেট। হ্যাঁ, হচ্ছে সেট, এ হচ্ছে ক্যামেরাটা। অ্যাকচুয়ালি ভাই প্রাইস তুলনায় এটা যে ভাব দেখাইছে আর যে অ্যাক্সেসরিজ দিচ্ছে, এটা হচ্ছে এটার ক্যামেরাটা, ঠিক আছে। আমি এগুলো খুলে দেখেছি আগেই। আর এটা হচ্ছে এটার চার্জিং অ্যাডাপ্টারটা খারাপ কি, এটার ভিতরে একটা ব্যাটারি আছে, এখানে একটা অ্যাডাপ্টার আছে, আর হচ্ছে আপনার একটা ওয়্যারলেস মাইক্রোফোন। পারফরমেন্স ভালো, আমি টুকটাক টেস্ট ভিডিও করেছিলাম অডিও চেক করার জন্য, পারফরমেন্স ভালো। তো এখন let's see আমরা শুরু করি। তো এটা হচ্ছে আমার ফার্স্ট ভিডিও আমার ব্লগিংয়ের, আপনারা ভিডিওটা দেখেন। আশা করি যারা অ্যাকশন ক্যামেরা কিনবেন চিন্তা করতেছেন কন্টেন্ট ক্রিয়েটের জন্য, কেমন প্রাইজে কিনবেন, কেনার আগে তো ইউজ করে দেখেন নাই, সো এই ভিডিওটা হয়তো আপনার কাজে লাগবে। হ্যাঁ, আর এটার টেস্ট ভিডিও আমি আপলোড করব। হ্যাঁ, আপাতত এটা এ পর্যন্তই দিলাম। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও আসবে ইনশাল্লাহ। কিছুক্ষণ পরে হয়তো বাইক কিনতে যাব। বাইক কেনার আগেই ক্যামেরাটাকে সেটেল করছি, কারণ বাইক তো একটা মাইন্ডসেট আছেই, বাইকে কোনো প্রবলেম নেই, বাজেট রেডি আছে, বাইক একটা রেডি করছি, ওইটা আর দেখার কিছু নেই। ক্যামেরাটাই যেহেতু নতুন, ক্যামেরাটা দিয়ে তো কোনো এক্সপিরিয়েন্স নাই, এটা নিয়ে একটু টেনশন ছিল বেশি, তাই এইটাই আগে কিনছি। হ্যাঁ, সো এ পর্যন্তই আজকে যাচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আর আমাকে সাপোর্ট করবেন। আমিও চেষ্টা করব ভালো ভালো কন্টেন্ট তৈরি করার, আর চেষ্টা করব কিভাবে আপনাদের কাজে আসতে পারি। ঠিক আছে, ধন্যবাদ।